এত তথ্য এরা পায় কোথা থেকে সেটাই জানি না, কিভাবে এরা তথ্য সংগ্রহ করে, কিভাবে করে।
শ্রীভূমি এক নম্বরে থাকবে।
তো বন্ধুরা, ঘড়িতে এখন সময় বাজে 12টা বাজতে 5 মিনিট বাকি, আর ইতিমধ্যে পুজো শুরু হয়ে গেছে, খুঁটি পুজো। নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে এসেছি, ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো। তো আজকে চলে এসেছি আমি 7ই জুলাই 2024 নগরে, যেটা শ্রীভূমিতে চলে এসেছি। আর এটা এখানে মানে খুঁটি পুজো হবে, সেটাই তোমাদের দেখাতে এসেছি এবং সমস্ত কিছু দেখাবো এই ভিডিওতে। আর সমস্ত কিছু বলবো তোমরা কীভাবে এখানে আসবে না আসবে, এবং খুঁটি পুজো থিম সমস্ত কিছুই থাকছে এই ভিডিওতে। তো চলো দেখতে থাকো সামনে।
তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমি এখন রাস্তার এই পারে আছি ঠিক, আর ওই পারে দেখতে পাচ্ছ স্পোর্টিং ক্লাবের যে মেন গেটটি দেখা যাচ্ছে। আর তোমরা আসতে চাইলে এখানে বিধাননগর স্টেশনে থেকে নেমে, মানে বিধাননগর স্টেশনে নামতে হবে, সেখান থেকে নেমে বাসে করে 10 টাকা করে নেবে এই স্পোর্টিং ক্লাবে আসতে হলে। তো এখন যাচ্ছি আমি তোমাদের দেখাতে 2024-এ যে খুঁটি পুজো এবং থিম কি হতে চলেছে সেটাই দেখাবো, চলো।
শুরু করার আগে জানাই ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে ভিডিওটি শুরু করছি আজকের ভিডিওটি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো এবং পাশে থাকো বন্ধুরা।
দুর্গা উৎসব 2024 পরিচালনায় শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। শুভ রথযাত্রায় খুঁটি পুজো 1431 বাংলা সন, রবিবার 7ই জুলাই 2024 সকাল 10 ঘটিকায়। আমি তো চলেও এসেছি এবং নিজেও দেখতে এসেছি, তোমাদেরকেও দেখাতে এসেছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, এবার খুঁটি পুজো কততম বর্ষ এবার এটা কিন্তু অ্যানাউন্স করেনি কিন্তু।
তো বন্ধুরা এবার যাচ্ছি আস্তে আস্তে সামনে, খুঁটি পুজো হচ্ছে সেটাই তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি এবং আমি নিজেও দেখতে যাচ্ছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো এবং পাশে থাকো বন্ধুরা। আস্তে আস্তে আমি প্যান্ডেলের ভেতরে প্রবেশ করেছি। তো খুঁটি পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা। তো বন্ধুরা প্যান্ডেলে ঢুকে ইতিমধ্যে দেখতে পাচ্ছি সায়ন্তিকা ব্যানার্জি খুঁটি পুজোয় আছেন, উপস্থিত আছেন, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এবার খুঁটি পুজো হচ্ছে। আর তো বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়েছি আমার সামনে ঠিক নিচে দেখলেই বুঝতে পারবে যে একটি গর্ত করা আছে। এই গর্তটিতেই মানে যে খুঁটিটি পুজো করা হচ্ছে সেটাই এখানে পোতা হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা গর্তটি।
সামনেটা যদি খালি করেন, জায়গাটা দেখতে একটু ভালো লাগে। আমরা সকলকে অনুরোধ জানাচ্ছি ছবি ছবির জন্য বিভিন্ন মিডিয়া।
যেটা অনেকেই করতে সাহস পায় না, কিন্তু আমরা দক্ষিণের একটা দারুণ মন্দির করব, যেটা নিশ্চয়ই আর তার মডেলটা দেখলেই বুঝতে পারবেন মন্দিরটা কি টাইপের হতে চলেছে। আমি আপনাদের সেটা পরে যাচ্ছি মঞ্চে।
পুজো যেখানে হচ্ছে ঠিক খুঁটি পুজোর গেটে লাগানো আছে ছোট রথ, দেখতেই পাচ্ছ যেহেতু আজকে রথের দিন। গেটের সামনে একটি ঘন্টা রাখা আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। কেন রাখা হয়েছে সেটা জানি না, তোমাদের জানা থাকলে কমেন্ট অবশ্যই জানিও।
সমস্ত পাপ খণ্ডন হয়। আর আমি বিশ্বাস করি যে এই পুজো।
তো বন্ধুরা, যেখানে খুঁটি পুজো হচ্ছে তার ঠিক ডান সাইডেই যে পর্দা দিয়ে ঢাকানো আছে, আর এতে আছে ছোট তিরুপতি বালাজি মন্দির। তাই এই মন্দিরটি এখনই মানে খোলা হবে, আর অবশ্যই আমি তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা।
আরতি হচ্ছে বন্ধুরা, হ্যাঁ আরতি হচ্ছে, দেখতে পাচ্ছ। আর প্রচুর ভিড় জমেছে।
বন্ধুরা, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো অনুযায়ী কিন্তু জায়গাটি অনেকটা ছোট এবং একটু বড় হলে বেটার হতো। আর বুর্জ খলিফা গতবার বানিয়েছিল, সেটা কিন্তু দারুণ হয়েছিল, এটা আমার দিক থেকে বললাম আর কি বন্ধুরা।
এবার সময় খোল বাজবে, দেখতে পাচ্ছ লাইন দিয়ে, কিছুক্ষণ পরেই হয়তো বাজাবে।
তো আচ্ছা, এবার খুঁটি পুজো হয়ে গেছে, খুঁটিটাকে নিয়ে আসা হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর খুঁটিটাকে এখনই গর্তে তুলে পুঁতছে, দেখতে পাচ্ছ, মানে পোতা হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তারপরে মানে যে তিরুপতি বালাজি মন্দির যে থিম স্পোর্টিং ক্লাবে যেটা হতে চলেছে সেটাই তোমাদের দেখাবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা এবং পাশে থাকো আর ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, প্যানেলের বিধায়ক কি বলছে এবার শুনে নেওয়া যাক, আর ইউটিউবাররা কীভাবে সমস্ত তথ্য সংগ্রহ করে সেটা উনি নিজের মুখেই বলছে, শুনে নাও এবং দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো বন্ধুরা। আর আমি বন্ধুরা শ্রীভূমিতে প্রথম।
এত তথ্য এরা পায় কোথায় সেটাই জানি না, কিভাবে এরা তথ্য সংগ্রহ করে, কিভাবে করে, কিন্তু এরা সবাইকে জানিয়ে দেয় শ্রীভূমি কি করছে। আজকের পর আর ওদের কোনো জিজ্ঞাসা থাকবে না। আমি বলে দিলাম তিরুপতির মন্দির হবে, মন্দিরটা ম্যাক্সিমাম ফাইবার দিয়ে হবে, কিছু অন্য কিছুও থাকবে, ম্যাক্সিমামটা ফাইবারের কাজ হবে। অনেক মডেল আছে, রোমিও একটু বলবো, রোমিওকে বলতে দেবো। আগে পৌষালীকে আমি দু লাইন সম্মান করে নিচ্ছি। পৌষালীর মধ্যে ও যখন এসছে একটা তো গান তো হবে, হ্যাঁ হ্যাঁ হবে, হ্যাঁ নওয়াদা ঠিক, নওয়াদা বলা যাবে।
জগন্নাথ জগন্নাথ নয়ন পথ ভবতু জেগে দেখো রাধে জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। জাগো শ্যামের মন মোহিনী শ্যাম অঙ্গে
যে আমরা আর অতিথি নেই, এবং অতিথি হিসেবে ডাকলে আমাদের রাগও হয় অবশ্য। এবং খুব ভালো লাগছে এখানে এসে, নিজেদেরই আবার পুজো শুরু হলো এরকম মনে হয় যতবার শ্রীভূমি পুজোর উদ্বোধন হয় এবং সূচনা হয়, শুরু হয়। এবং ওই যে ওই পর্দাটা সরার আমরা প্রতি বছর অপেক্ষা করি যে পর্দাটা সরে আজকে কি চমক দেখতে পারবো। এবং সকলকেই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই এবারে পুজো তো চলেই এলো, আর কিছু মাস পরই পুজো, এবং পুজো মানেই আমরা জানি শ্রীভূমি এক নম্বরে থাকবে, এটা আর বলার কিছু নেই। তো সেই কারণে অসংখ্য ধন্যবাদ সকলকে। আর এবারেও তোমরা পুজো সকলে খুব ভালো কাটাও আর খুব ভালো থেকো। Thank you, thank you.
ধন্যবাদ অঙ্কুশকে। এবার অন্দ্রিলা, তুমি দুটো কথা বলে দাও। তুমি কি বলবে যেটা সিনেমায় বলো, বললাম
সিনেমায় যেটা বলেছি সেটা তো বলতে পারবো না, খুব খারাপভাবে বলেছিলাম। কিন্তু আমি দাদাকেও ধন্যবাদ জানাবো না, কারণ এখানে এই দিনটা আসা আমাদের একদম ম্যান্ডেটরি মাস্ট। তো আলাদা করে ধন্যবাদ আমি একদমই জানাবো না যে আমাদেরকে বলা হয়েছে তারপর এসেছি। কিন্তু এই ক্লাব আর কি আমাদের নিজেদেরই ক্লাব হয়ে গেছে এখন বলতে গেলে। আপনারা মোটামুটি সব অনুষ্ঠানে আর কাউকে দেখতে পাবেন কিনা জানি, কিন্তু এই দুটো মুখ সবসময় পাবেন যখনই আমরা কলকাতায় থাকি, কোনোদিন আমাদের মিস যায় না। আর আজকে আমি দাদাকে এসে জিজ্ঞাসা করলাম যে কী থিম হয়েছে, কী থিম হয়েছে, তাড়াতাড়ি করে বলো, কারণ এই মির্জার চক্করে আমরা একটুখানি অনেক কিছু থেকেই বাইরে ছিলাম। তো আজকে জানতে পারলাম তিরুপতির মন্দির হয়েছে এবং আমার এখনো দর্শন করার সুযোগ হয়নি, কিন্তু আমি কলকাতা শহরে বসেই দর্শন করতে পারবো দাদার জন্য। এবং দুর্গাপুজোর সময় আমরা জানি যে বিভিন্ন জায়গা থেকে মানুষ শুধুমাত্র মানে লিস্টে হয় না, নাম্বার ওয়ানে থাকে যে শ্রীভূমি আগে দেখবো, কারণ প্রচুর লাইন, প্রচুর ভিড়। তো একদিন তো ওই পুজোর জন্য আমাদের রাখতেই হবে। তো আমাদের ক্ষেত্রেও কিছুটা তাই, যখনই আসবেন দেখতে পাবেন দুজনে এখানে বসে আছি, খাওয়া দাওয়া করছি, আড্ডা মারছি। আর খুব ভালো লাগে যে আজকের দিনটা মানে খুঁটি পুজো মানে আবার সেই আমাদের দুর্গা পুজো শুরু হয়ে গেল, উৎসবের দিন চলে এলো এবং নতুন নতুন জামা কাপড় পরার একটা আনন্দ, পুজোয় কি করব, বিভিন্ন রকম প্ল্যান সকলের সবকিছুই থাকে, সেইগুলো সব পূরণ হবে। এবং আমি মায়ের কাছে এটাই বলবো যে আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি এবং সব যেন সব ঠিকঠাকভাবে হয়, এটাই চাইবো। খুব ভালো থাকবেন এবং শুভ রথযাত্রা সকলকে।
ধন্যবাদ দুজনকে।
দুর্গাপূজা 2024 শ্রীভূমিতে 1431 খুঁটি পুজো রবিবার 7ই জুলাই 2024 সকাল 10টায়। তো এবার কততম বর্ষ কিন্তু সেটা লেখেনি, বা যাই হোক আমি বলতে ভুল করছি, যাই হোক না, অথবা আমি শুনিনি তাও হতে পারে, কিন্তু কোথাও তো লেখা তো দেখতে পারলাম না যে কততম বর্ষ এবছরের পদার্পণ করলো, মানে কততম বর্ষ এবছরে সেটা লেখা হলো না। দেখতে পাচ্ছ খুঁটি পূজায় মানে মিনিট 10 আগে কমপ্লিট হলো, তো এখন বসে আছি। আর
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজো এইমাত্র সমাপ্ত হলো, তো এখন বসে আছি, বাড়ি ফিরতে হবে, অনেকটা বেলা পেরিয়ে গেছে। আর আমার পিছনে দেখতে পাচ্ছ বংচমার বসে আছে, তো আমার অনেকটা দূরেই বাড়ি, তো বংচমার আধা ঘন্টা মতন লাগবে যেতে। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে।
বন্ধুরা এটাই দেখতে পাচ্ছ খুঁটি, আর খুঁটিটা, এই খুঁটিটাকে মেন উদ্দেশ্য করে প্যান্ডেল তৈরি করা হবে তিরুপতির বালাজি মন্দির। আর পাশেই রয়েছে তিরুপতি বালাজি মন্দির।
তো বন্ধুরা, ঘড়িতে এখন বাজে 2:25, আর এখন আমি আছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। তো প্রসাদ খেয়ে বাড়ি ফিরছি।
3:25 বাজে, এখনই বাড়ি ফিরছি। তো ভিডিওটা আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো নেক্সট দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা, বাই বাই বন্ধুরা। আর বৃষ্টি হয়েছে দেখতেই পাচ্ছ। সাপ হয়ে।